হে গাইস, আজকে তোমাদের ছবি দেখে Bangladesh এর কুড়িটা জেলার নাম গেস করতে হবে। সো are you ready? চলো তাহলে এবার শুরু করা যাক। চলো, এটা হচ্ছে আজকে প্রথম প্রশ্ন। চলো এবার তোমরা গেস করো এখানে জেলাটির নাম কি হতে পারে। মনে হচ্ছে এটা খুব সহজ ছিল। প্রথমে হবে চাঁদ, তারপর হবে পুর, চাঁদপুর। তাহলে জেলাটার নাম হয়ে যাবে চাঁদপুর। সো তোমরা আমার ভিডিও কোথায় থেকে দেখছো সেটা বলে যেও। Bangladesh থেকে হলে লাইক করবে, ইন্ডিয়া থেকে হলে কমেন্ট করবে। এবার দ্বিতীয় প্রশ্নটা দেখো, জেলার নাম কি হতে পারে? এখানে প্রথমে রয়েছে চট্ট, তারপর রয়েছে গ্রাম, তাহলে জেলাটার নাম হয়ে যাবে চট্টগ্রাম। ও গাইস, তোমরা কোন জেলা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করবে। এবার তিন নম্বর জেলার নাম গেস করো কি হবে। যারা যারা জেলাটার নাম জানো তারা অবশ্যই কমেন্ট করবে। দেখা যাক কতজন জেলাটার নাম জানে। চার নম্বর প্রশ্ন, বলো তো এটার উত্তর কি হতে পারে? ফার্স্টে রয়েছে বাঘ, তারপর রয়েছে হাট, তাহলে জেলাটির নাম হয়ে যাবে বাগেরহাট। এটা হচ্ছে পাঁচ নম্বর জেলার নাম, বলো তো এটার উত্তর কি হতে পারে? এই জেলাটার নামই খুবই সহজ ছিল। ফার্স্টে আছে কুড়ি, তারপর আছে গ্রাম, তাহলে জেলাটির নাম হয়ে যাবে কুড়িগ্রাম। এটা হচ্ছে আমাদের পার্ট ওয়ান। পার্ট টু এর জন্য তোমরা ওয়ানকে লাইক করে দাও, তাহলে আমি পার্ট টু আনবো। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।